1971 সালে মহান মুক্তিযুদ্ধে যে সকল মুক্তিযোদ্ধারা এখনো জীবিত রয়েছে এবং এই মহান মুক্তিযুদ্ধকে আমরা হৃদয়ে ধারণ করি, সেই সাথে 2024 সালের জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে আমরা হৃদয়ে ধারণ করি এবং সেই সাথে আমরা বিগত 15.5 বছর খুনি হাসিনার আমলে ছাত্রদল সহ বিরোধী মতের প্রতি যে নির্মম নির্যাতন হয়েছে, যারা শাহাদাত বরণ করেছে, সবাইকে শ্রদ্ধা ভরে স্মরণ করে তাদেরকে হৃদয়ে ধারণ করে, তাদের আত্মত্যাগকে হৃদয়ে ধারণ করে আমরা আগামীর বাংলাদেশ বিনির্মাণ করতে চাই। সেই বিনির্মাণে আমরা স্পষ্টভাবে বলে যেতে চাই, যারা বিগত 5 আগস্টের পরবর্তী বাস্তবতায় নতুনভাবে নতুন ইতিহাস লিপিবদ্ধ করতে চায়, তাদের উদ্দেশ্যে স্পষ্টভাবে বলতে চাই, যতদিন এই আবরার ফাহাদকে স্মরণ করার জন্য আমরা এই স্মরণ সভার আয়োজন করব, যতদিন খুনি হাসিনার আমলের সংগঠিত প্রতিটি হত্যাকাণ্ডের বিচারের দাবি আমরা আদায় করব, রাজপথে থাকব, আলোচনা সভা সেমিনার করব, সবগুলো সভা সেমিনারে আমরা স্পষ্টভাবে মুনাফেকি গুপ্ত রাজনীতিকে স্মরণ করিয়ে দেব। আমরা প্রতিটি কর্মসূচিতে বিগত 15.5 বছর যারা ছাত্রলীগের সুবিধা নিয়ে, যারা ছাত্রলীগের পদ নিয়ে আশ্রয় প্রশ্রয় থেকে ছাত্রলীগের সন্ত্রাস কর্মকাণ্ডের অগ্রণী ভূমিকা পালন করেছে, আমরা যুগের পর যুগ এই বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীদেরকে আমরা স্মরণ করিয়ে দেব। এ বিষয়ে কোনো ছাড় নেই। আজকে আমরা একটি নতুন বাস্তবতায় রাজনীতি করছি। আমি স্পষ্ট সবার উদ্দেশ্যে বলছি, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ইনশাআল্লাহ অচিরেই নতুন কর্মসূচি প্রণয়ন করবে, নতুন ভাবে সাংগঠনিক সিদ্ধান্ত নেবে ইনশাআল্লাহ। ফিনিক্স পাখির ন্যায় বাংলাদেশ জাতীয় ছাত্রদল অচিরেই জাগ্রত হবে ইনশাআল্লাহ।